আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাকে welcome. আজকের ভিডিওতে স্টকে অ্যাভেলেবল থাকা একটি হাইব্রিড Honda Vezel গাড়ি আপনাদেরকে দেখাবো। এই গাড়িটি 2014 এর মডেল এবং 2018-তে রেজিস্ট্রেশন। পার্পেল কালারের একটি গাড়ি যা দেখতে খুবই সুন্দর। শোরুমে সরাসরি এসে এই গাড়িটি আপনি যদি দেখেন, আপনারা বুঝতে পারবেন এই ভেজেল গাড়িটির বর্তমান কন্ডিশন কতটা ফ্রেশ। গাড়িটির ট্যাক্স টোকেন, ফিটনেস থেকে শুরু করে অন্যান্য সকল পেপারস অবশ্যই আপডেটেড। Honda Vezel সাধারণত 1500 সিসির হয়ে থাকে। তাছাড়া এই গাড়িগুলোতে কিছুটা এসইউভির ফিল পাওয়া যায় আর গ্রাউন্ড ক্লিয়ারেন্সও যথেষ্ট ভালো। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এক্সটেরিয়রের সাথে সাথে গাড়িটির ইন্টেরিয়র কতটা ভালোভাবে মেনটেন করা। একটি গাড়ি যে যত্নের সাথে ব্যবহার করা তা সাধারণত এই সিনড্রোমগুলো দেখলেই বোঝা যায়। তো ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডের কাছে অ্যাভেলেবল আছে। আপনি যদি গাড়িটির ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই ফোন করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জিজ্ঞেস করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।